নিজের সুবিধার জন্য মানুষ কত কিছুই না করে। এই কত কিছু করেই লিস্টে জায়গা করে নিল খালি পায়ে হাঁটা। কেবল হাঁটাই নয়, বরং খালি পায়ে হেঁটে অফিস থেকে শুরু করে হাটবাজার, এমনকি পার্টিতেও উপস্থিত হচ্ছে মানুষ। অবাক হয়ে ভাবছেন কারা করছে এমনটা? নিশ্চয়ই মনে হচ্ছে কোনো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে ওল্ড সিটিজেনরা ঘটাচ্ছে এমনটা। মোটেও তা নয়, এমনটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে। আর এমন ঘটনা ঘটাচ্ছেন দেশগুলোর তরুণ তরুণীরা। সেখানে রাস্তাঘাটে জুতো ছাড়া পায়েই দিব্যি হেঁটে বেড়াচ্ছেন তারা। এটা যেন একটা ট্রেন্ড হয়ে গেছে। বিশ্বজুড়ে শু কোম্পানির অভাব নেই। নামি দামি হোক কিংবা স্বল্প দামের বিলাসিতা থেকে শুরু করে সাধারণ মানুষের নাগালের মধ্যে এত এত জুতোর সমাহার রয়েছে দেশে দেশে, যার ফলে মানুষ পোশাকের সঙ্গে সঙ্গে জুতো চপ্পলেও করতে পারে নিত্য নতুন ফ্যাশন। দামি কিংবা কম দামি মানুষের পছন্দ নতুনত্ব। মানুষ কেবল নতুন খোঁজেন। গোটা দুনিয়া যখন নিত্য নতুন ফ্যাশনের তালে ব্যস্ত, তখন যদি দেখেন খালি পায়ে পথে ঘাটে, অফিস আদালতে, শপিং, এমনকি পার্টিতেও যোগ দিচ্ছেন মানুষ, বিশেষ করে তরুণ তরুণীরা, তখন আপনার মাথায় কী প্রশ্ন জাগবে? নিশ্চয়ই ভাবছেন, আহা, বেচারা জুতো কেনার সামর্থ নেই। তবে যেসব দেশে দেখা যাচ্ছে এমন চিত্র, এই ভাবনাও হয়ে দাঁড়াবে যুক্তিহীন। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া বিশ্বের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হিসেবে পরিচিত এবং সমৃদ্ধ এই দেশগুলো। আর এই দেশের তরুণ তরুণীরাই ঘটাচ্ছেন এমন ঘটনা। খালি পায়ে হেঁটে বেড়াচ্ছেন সর্বত্র। ভাববেন না বাধ্য হয়ে এমনটা করেছে তারা। এটা মূলত তাদের সমাজের নতুন ট্রেন্ড, খালি পায়ে হাঁটার ট্রেন্ড। জুতো ছাড়াই এরা এত সাবলীলভাবে চলছে, যা দেখে যে কারো মনেই হতে পারে এরা জুতো পরাই ভুলে গেছে। দেশগুলোর স্কুলের বাচ্চাদেরও জানানো হচ্ছে খালি পায়ে চলাচলের উপকারিতা সম্পর্কে, শেখানো হচ্ছে জুতো না পরার সুবিধা সম্পর্কে। বেশ কিছু বিদ্যালয়ের শিক্ষার্থীদের জুতো ছাড়াই স্কুলে আসার অনুমতি দিয়ে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। অদূর ভবিষ্যতে হয়তো জুতো পরার চল বিলুপ্ত হবে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড থেকে। মানুষ এই 40,000 বছর আগে থেকে জুতো চপ্পলেও অভ্যস্ত হয়েছে। হুট করে এমন পরিবর্তন বেশ বিস্ময়কর। তবে অনেকেই এটিকে সাধুবাদ দিচ্ছেন। এর পেছনে যুক্তি রয়েছে একাধিক। যেমন খালি পায়ে থাকার উপকারিতা রয়েছে অনেক। কেউ কেউ জুতো চপ্পল ছাড়াই স্বাধীন বোধ করছেন। আবার এটাও প্রতিষ্ঠিত হচ্ছে যে তাদের দেশের মতো এত পরিষ্কার দেশ পৃথিবীতে খুব কমই আছে যে মানুষ খালি পায়ে ঘুরে বেড়াতে পারে।